নমস্কার বন্ধুরা, আমি r j। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel painkiller RJ medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Atogla baby moisturizing cream নিয়ে। এই অ্যাটোগলা ক্রিমটি কেন ব্যবহার করা হয়, কি কি উপাদান রয়েছে, কত দাম রয়েছে, কত গ্রাম রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকে আমরা সবার প্রথমে জেনে নেব এই Atogla baby moisturizing ক্রিমটি কেন ব্যবহার করা হয়। এই Atogla baby moisturizing ক্রিমটির কাজ হলো বাচ্চাদের স্কিনকে সবসময়ের জন্য ময়শ্চারাইজিং করে রাখে এবং সফট করে রাখে। এছাড়া শীতের সময় অনেক বাচ্চাদের স্কিন ফেটে যায়, সাদা সাদা হয়ে যায় স্কিনগুলো ড্রাই স্কিন থাকার কারণে। এইসব কারণগুলোতে এই Atogla baby moisturizing ক্রিমটি ভীষণ ভালো কাজ করে। আসুন এক নজরে দেখে নেওয়া যাক এই Atogla baby moisturizing ক্রিমটির মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Atogla baby moisturizing ক্রিমটির মধ্যে রয়েছে অলিভ অয়েল, Glycerin, Kernel অয়েলের মতো আরও গুরুত্বপূর্ণ উপাদানগুলি রয়েছে এই অ্যাটোগলা ক্রিমটির মধ্যে। এই Atogla ক্রিমটি মার্কেটিং করছে টরেন্ট ফার্মাসিউটিক্যাল। এই Atogla baby moisturizing ক্রিমটির একটি টিউবের মধ্যে 100 গ্রাম রয়েছে, যার দাম রয়েছে 389 টাকা। আপনারা ভিডিওতে যে অ্যাটোগলা ক্রিমটি দেখছেন, আপনারা ভিডিওর মাধ্যমে যে অ্যাটোগলা ময়শ্চারাইজিং বেবি ক্রিমটি দেখছেন, এটা একদম নতুন একটি লুকে এসছে। এই Atogla baby moisturizing ক্রিমটি আগে ঠিক এরকম টাইপের দেখতে ছিল, আর এখন নিউ লুক হয়ে ঠিক এরকম টাইপের হয়েছে। আজকের এই অ্যাটোগলা ক্রিমটির ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আপনাদের যদি এই Atogla baby moisturizing ক্রিমের সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করছেন। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিজের খেয়াল রাখুন। নমস্কার।